দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলারের প্রভাবশালী মন্ত্রীদের একজন ছিলেন Joseph Goebbels. সে সময় গোপন অভিসারে সময় কাটাতে একটি বাড়ি ব্যবহার করতেন গোয়েবলস। লাভ নেস্ট নামে তার সেই বাড়িটি নিয়ে বেশ বিপাকেই পড়েছে জার্মান সরকার। বাড়িটি তাদের কাছে রীতিমতো বোঝা হয়ে দাঁড়িয়েছে। এখন তারা এমন কাউকে খুঁজছেন যাকে ফ্রিতে বাড়িটি দিয়ে দেওয়া যায়। হিটলারের প্রচারমন্ত্রী হওয়ায় জোসেফ গোয়েবলসের নিয়ন্ত্রণে ছিল জার্মানির ভেতর তথ্য প্রবাহের বিষয়টি। ওই সময়ে তার অনুমতি ছাড়া কোনো সংবাদ প্রকাশ হতো না গণমাধ্যমে। যে বাড়িতে বসে তিনি পুরো দেশের তথ্য প্রবাহ নিয়ন্ত্রণ করতেন কিংবা মেতে উঠতেন কোনো সুন্দরী নারীর সাথে গোপন অভিসারে, সেই বাড়িটি লাভ নেস্ট নামে পরিচিতি পায়। যুক্তরাজ্যের the Telegraph এক প্রতিবেদনে বলছে, বাড়িটি রক্ষণাবেক্ষণে সরকারের প্রচুর ব্যয় হচ্ছে। সেই চিন্তা করে বাড়িটি নিতে আগ্রহী কাউকে বিনামূল্যে দিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে বার্লিন কর্তৃপক্ষ। বর্তমানে এই বাড়ি বার্লিন সরকারের সম্পত্তি। কিন্তু বাড়িটির সঙ্গে জড়িয়ে থাকা নাৎসি শাসনামলের পীড়াদায়ক ইতিহাস ও রক্ষণাবেক্ষণের অধিক ব্যয় নিয়ে বিপাকে পড়েছে কর্তৃপক্ষ। উনিশশো ছত্রিশ সালে হ্রদের পাশে সতেরো হেক্টর জমির ওপর নির্মিত দৃষ্টিনন্দন বাড়িটি তৈরি করেন গোয়েবলস। বাড়িটির অবস্থান জার্মানির রাজধানী বার্লিন থেকে দশ মাইল উত্তরে এক নিরিবিলি এলাকায়। ক্ষমতায় থাকাকালীন জনপ্রিয় অভিনেত্রীর সঙ্গে তার অভিসারের স্থান হয়ে উঠেছিল বাড়িটি। দুই হাজার সাল থেকে বাড়িটি খালি পড়ে আছে। বাড়িটি এখন জরাজীর্ণ, ভেঙে গেছে বাড়ির অনেক জানালা, খোয়া গেছে অনেক দরকারি জিনিসপত্র। বাড়িটিতে বসবাস করতে হলে আগে মেরামত করতে হবে। বাড়িটি ঘিরে এখন নানা রকম প্রস্তাব দিচ্ছে কর্তৃপক্ষ। এর মধ্যে ফেডারেল সরকারের অধীনে বাড়িটিকে দেওয়ার পাশাপাশি প্রয়োজনে ব্যক্তি মালিকানায় এটি দেওয়া যেতে পারে বলছে তারা। যদি উপযুক্ত প্রস্তাব না আসে তবে বাড়িটিকে ভেঙে ফেলার পথে হাঁটবে বার্লিন সরকার। এতে মেরামত করার চেয়ে তাদের খরচ কম হবে বলে বলা হচ্ছে। বার্লিনের অর্থমন্ত্রী স্টেফান এভার্স বলেন, যিনি বাড়িটির দেখভাল করতে আগ্রহী হবেন তাকে সরকারের তরফ থেকে বাড়িটি উপহার হিসেবে দেওয়া হবে। উনিশশো উনচল্লিশ সালে হিটলারের হাত ধরে দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়ায় জার্মানি। সঙ্গে মিত্র ছিল ইতালি ও জাপান। তাদের বলা হতো অক্ষশক্তি। প্রতিপক্ষ যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স ও সোভিয়েত ইউনিয়নের জোট মিত্রপক্ষ নামে পরিচিত। বিশ্ববাসী এই বিশ্বযুদ্ধে ইতিহাসের অন্যতম ভয়াবহ গণহত্যা দেখেছে। ইহুদি নিধনে হিটলারের নৃশংসতা এখনও ভয় দেখায়। প্রচারমন্ত্রী হিসেবে হিটলারের বেশ ঘনিষ্ঠ ছিলেন গোয়েবলস। তিনি নাৎসিদের বিভিন্ন প্রোপাগান্ডা ছড়াতে মূল ভূমিকা পালন করেছিলেন। বিভিন্ন গণমাধ্যম ব্যবহার করে নাৎসিদের নানা বিষয় প্রচারে পটু ছিলেন গোয়েবলস। হিস্টোরি ডট কমের তথ্য মতে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের শেষের দিকে স্ত্রী ও ছয় সন্তানকে নিয়ে আত্মহত্যা করেছিলেন গোয়েবলস।